Kamrangirchar কি? আগে কামরাঙ্গীরচরকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই দেশের সরকার পক্ষ থেকে দায়িত্বশীল ঊর্ধ্বতম কর্মকর্তাগণ যারা এই কামরাঙ্গীরচরকে উন্নয়নের নামে, প্রকল্পের নামে, পর্যটকের নামে এই কামরাঙ্গীরচরকে যে একটা রূপে জাতির সামনে প্রকাশ করতে চাই, এটার ভিতরের অবস্থাটা কি? এটা যদি হয়, এই প্রকল্প, বিদেশি প্রকল্প, বিদেশি পর্যটক, এইগুলি যদি বাস্তবায়ন হয়, কামরাঙ্গীরচরের অবস্থাটা কি হবে? এটা আজকে আমি বলবো, এটা শুধু কামরাঙ্গীরচরবাসী তার প্রতিবাদ করবে, রক্ত দিবে, বিক্ষোভ করবে, সমাবেশ করবে, এটা শুধু কামরাঙ্গীরচরেরই দায়িত্ব নয়, বরঞ্চ এই নির্ভেজাল এই হাফিজ হুজুরের এলাকা, হাফিজ হুজুরের মাটি, হাজার হাজার ওলামায়ে কেরামদের মাটি, শত শত মসজিদের মাটি, শত শত মাদ্রাসার মাটি, শত শত আল্লাহওয়ালাদের এই পবিত্র মাটিকে সংরক্ষণ করার জন্যে বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট এবং থানার দায়িত্বশীলদের জন্য কর্তব্য। আজকে আমি পরিষ্কার ভাষায় সারা দেশবাসীকে বলতে চাই, সারা দেশে ওলামায়ে কেরাম রয়েছেন, অনেক ইসলামী দল রয়েছেন, সারা দেশে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি দায়িত্বশীলগণ রয়েছেন। আপনাদের জন্য কর্তব্য, এই কামরাঙ্গীরচর থানা এমন একটা প্রাচীনতম থানা, যেই থানায় হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ একা নয়, যেই থানার ভিতরে ঢাকা রাজধানীর বড় বড় ওলামা মাশায়েখদের ঘর বাড়ি, আলহামদুলিল্লাহ। এটা কামরাঙ্গীরচর শুধু কামরাঙ্গীরচর নয়, সারা ঢাকা রাজধানীতে যত থানা রয়েছে সমস্ত থানাগুলির ভিতরে যা মাদ্রাসা রয়েছে, তুলনামূলক সবচেয়ে বেশি মাদ্রাসা এবং মসজিদ হলো কামরাঙ্গীরচরে।
বুঝতে হবে কামরাঙ্গীরচর থানা কত চমৎকার, কত উন্নত মানের ধর্মীয় পর্যায়ে, এটা আপনি আমার উপলব্ধি করতে হবে, দেশবাসীরও উপলব্ধি করতে হবে। দুঃখজনক বিষয় হচ্ছে শুধু কামরাঙ্গীরচর আন্দোলন হবে আর দেশবাসী চুপচাপ বসে থাকবে তা কোনোদিন হতে পারে না। এটা ফিলিস্তিনের অবস্থা। কিসের অবস্থা? ফিলিস্তিনের অবস্থা। ফিলিস্তিন পঁয়ত্রিশ হাজারের উপরে, প্রায় চল্লিশ হাজার কাছেই গেছে। শিশু, বাচ্চা, নারী, পুরুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আরব আমিরাত, আশেপাশের মুসলিম দেশগুলি তামাশা দেখে। সৌদি আরব তেল সাপ্লাই দেয় ইসরায়েল আর আমেরিকায়। কাতার একটা ধনাঢ্য দেশ, দানবীর দেশ, সেই দেশ থেকেও তেল সাপ্লাই হয় ইসরায়েল এবং ফিলিস্তিনে, ইসরায়েল এবং আমেরিকাতে। ফিলিস্তিন থেকে বলা হয় সৌদি আরব, কাতার যদি তেল দেওয়া বন্ধ করে দেয়, ইসরায়েল আর আমেরিকার বিমান আর ওরা দিবে না। ইসরায়েলের আমেরিকার যে বিমানগুলি উড়া দেয় তেলের সাহায্যে না, আরব আমিরাত তেল দেওয়া বন্ধ করে না কেন? তাদের সাথে ব্যবসায়ী সম্পর্ক বন্ধ করে না কেন? নিশ্চয়ই তার ভিতরে ভেজাল রয়েছে, তার ভিতরে ভেজাল রয়েছে। ফিলিস্তিনের যেই দশা, ঠিক কামরাঙ্গীরচরেরও সেই দশা। কারণ এই কামরাঙ্গীরচর এটা একটা পবিত্র থানা। প্রশ্ন করতে পারেন, এটা পবিত্র থানা কিভাবে হয়? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে যতটি থানা রয়েছে প্রত্যেকটি থানার ভিতরে দুইটা তিনটা মন্দির রয়েছে। আল্লাহর মেহেরবানিতে এই ঐতিহ্যবাহী কামরাঙ্গীরচর থানার ভিতরে একটা মন্দিরও নাই, একটি মন্দিরও নাই। সুতরাং যেই কামরাঙ্গীরচরের ভিতরে মন্দির নাই, যেই কামরাঙ্গীরচরের ভিতরে আল্লাহওয়ালাদের কারখানা, যেই কামরাঙ্গীরচরের ভিতরে মাদ্রাসার কারখানা, মসজিদের কারখানা, এই সকল আল্লাহওয়ালাদের তাহাজ্জুদের চোখের পানি, আল্লাহওয়ালাদের হাজার হাজার আলেম ওলামাদের কুরআন তেলাওয়াতের চোখের পানি, তাহাজ্জুদের চোখের পানি, সালাতুত তসবিহের চোখের পানি, পবিত্র স্থান কামরাঙ্গীরচর। সেই কামরাঙ্গীরচরকে উন্নয়নের লক্ষ্যে বিদেশিদের সাথে চুক্তি করে প্রকল্প পর্যটক বাস্তবায়ন করবে। আমি যারা পরিকল্পনাকারী, যারা যারা এগুলি বাস্তবায়ন করার জন্য দায়িত্বশীল ঊর্ধ্বতম যারা রয়েছেন, আমি আপনাদের নিকটে আকুল আবেদন করছি, কটাক্ষ করে আমরা কথা বলি না, আমরাও শৃঙ্খল নয়, আমরা শালীনতা ভদ্রতা বজায় রাখার আমরা চেষ্টা করি। কে বলেন ঠিক না? নাকি আমরা কাউকে গালি দেই? না কারোর উপরে আমরা জুলুম করি? বিবেক একটু চিন্তা করুন, এই কামরাঙ্গীর চরে যদি পঞ্চাশ তালা, তিরিশ তালা, চল্লিশ তালা ভবন নির্মাণ হয়, এখানে তো অনেক কিছু হবে, বিদেশি স্টাইলে হোটেল রেস্টুরেন্ট হবে, হবে কি না? বিদেশি স্টাইলে বিভিন্ন কোয়ালিটির গোসলের ব্যবস্থা হবে, নাউজুবিল্লাহ বলেন। বড় বড় সেমিনার হবে বিদেশি অনুসরণে, বিশাল বড় বড় গানের আয়োজন হবে, অন্য কোয়ালিটির আসর হবে। মসজিদ ভেঙ্গে, মাদ্রাসা ভেঙ্গে ওই ধরনের বিদেশিদের নিয়ে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধী আধুনিক ডিজিটাল পদ্ধতির পশ্চিমাদের অনুসরণে এই কামরাঙ্গীরচরের পবিত্র মাটির ভিতরে তা যদি আপনি করতে চান, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আমি এটা কি করতে চাই? আমার পূর্বে বলেছেন আমরা তো মরণশীল, এই পৃথিবীতে তো আমরা থাকার জন্য আসি নাই, অবশ্যই আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব। চলে গেলে আমাদের অবস্থা হবে কি? এই পৃথিবী চিরজীবনের জন্য নয়। যারা উপরে যারা আছেন আপনারা মুসলমান, আপনাদের বাপদাদাও মুসলমান, আপনারাও নামাজ পড়েন, আপনারাও কোরআন পড়েন, আপনারা রোজা রাখেন, আপনারা আলেমকে ভালোবাসেন, আপনারা ইসলামকে ভালোবাসেন, এটা আমার অন্তরে বিশ্বাস। যদি তাই হয়, কামরাঙ্গীরচর এটা একটা মসজিদের শহর, কামরাঙ্গীরচর মাদ্রাসার শহর, কামরাঙ্গীরচর উলামায়ে কেরামের শহর, কামরাঙ্গীরচর তালিবুল ইলমদের শহর, কামরাঙ্গীরচর ইসলামী অনুষ্ঠানের শহর, কামরাঙ্গীরচর তৌহিদি জনতাদের নারে তাকবীরের শহর।
কামরাঙ্গীরচরে রয়েছে হাফিজি হুজুর রহমতুল্লাহের মাদ্রাসা থেকে শুরু করে আমাদের মাদ্রাসা, শত শত মাদ্রাসা, শত শত মাদ্রাসার ভিতরে কত তালিবুল ইলমরা, কত আলিম উলামায়ে কেরামরা দিন শিক্ষা দেয়, দিন শিক্ষা নেয়। এত বড় বিশাল এলেমের নূর, এলেমের আলু, নবুয়তের নূর, এলমে নবুয়তের আলু এখানে প্রকাশ পায় সারা দেশের জন্যে, সারা বিশ্বের জন্যে। কি বলেন? সারা বাংলাদেশে কি ওলামায়ে কেরাম নাই? এই কামরাঙ্গীর চরের ওসিলাই এই সমস্ত মাদ্রাসা থেকে লেখাপড়া করে সারা বিশ্বের আনাচে কানাচে ওলামায়ে কেরাম ইসলামের খেদমত করছেন। আপনি যদি এই কামরাঙ্গীর চরকে উন্নয়নের নামে যদি বিকল্প পথ অবলম্বন করেন, বলুন এই সকল ওলামায়ে কেরাম যেখান থেকে পয়দা হয় সেই রাস্তা তো আপনি বন্ধ করে দিচ্ছেন, সেই রাস্তা বন্ধ করে দিচ্ছেন। সতর্কতা অবলম্বন করার দরকার। ভয়াবহ আযাব, ভয়াবহ গজব আমাদের চোখের সামনে। আল্লাহই জানে এই প্রকল্পের আগেই কি ভূমিকম্প কি হয়, ভূমিকম্পে কি হয় আল্লাহই জানেন। লক্ষণ ভালো না, নমুনা ভালো না, আল্লাহই জানে এই দেশের অবস্থা কি হয়ে যায়। কাজেই সতর্ক হন, সাবধান হন, হুঁশিয়ার হন, মালিকের কুদরতি পায়ে সেজদায় চলে আসুন। দুই চোখের পানি ছেড়ে আমরা সম্মিলিতভাবে তওবা করি, আল্লাহ যেন আমাদেরকে আযাব আর গজব থেকে রক্ষা করেন। আযাব আর গজব থেকে রক্ষা কিভাবে পাবো? ইসলাম ধ্বংস করে, মাদ্রাসা ধ্বংস করে, মাদ্রাসা ধ্বংস করে, উলামায়ে কেরাম ধ্বংস করে। বলেন, কামরাঙ্গীর চরকে যদি আপনি রদবদল করে ফেলান, এই তালিবুল ইলম উলামায়ে কেরামের এই দিন শিক্ষাটা যাবে কোথায়? পরিষ্কার আমি আপনাদের সামনে বলতে চাই, সারা দেশবাসীকে বলতে চাই, আপনারা চুপচাপ রয়েছেন, আপনাদের জন্য কি কর্তব্য নয় যে এই কামরাঙ্গীরচর একটি পবিত্র থানা, যেই থানার মধ্যে কোনো মন্দির নাই, শুধু আছে আল্লাহওয়ালা, আছে শুধু মসজিদ আর মাদ্রাসা। সুতরাং এই কামরাঙ্গীরচর যাতে করে নিরাপদে থাকতে পারে, আল্লাহ যেন এই কামরাঙ্গীরচর থানাটাকে আল্লাহ হেফাজত করেন। সেই জন্যে কি বাংলাদেশের অন্য কোনো থানা এবং থানার দায়িত্বশীল এবং অন্য কোনো ডিস্ট্রিক্ট এবং ডিস্ট্রিক্টের দায়িত্বশীল যারা রয়েছেন, আপনাদের জন্য কি কিছু করার নাই? আপনাদের জন্য কি কথা বলার কোনো সুযোগ নাই? আপনারা কি তার প্রতিবাদ করা আপনাদের জন্য কি কর্তব্য নয়? কি বলেন আপনারা?
সেই জন্যে আমি অনুরোধের সাথে বলছি সারা দেশবাসীকে, আসুন আমরা এই কামরাঙ্গীরচর রক্ষা করার জন্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই। তবে চোখের পানি ব্যর্থ যাবে না, আলহামদুলিল্লাহ বলেন। আমি পুরা কামরাঙ্গীরচরকে এবং সারা দেশবাসীকে সকলকে বলছি, রোজা রাখেন, দোয়া ইউনুস পড়েন, বেশি বেশি নামাজ পড়েন, সালাতুত তাসবিহ পড়েন, চোখের পানি ছাড়েন, তাহাজ্জুদের সময় সাজদায় পরে চোখের পানি ছাড়েন, আল্লাহর গায়বী সাহায্যের দ্বারা কামরাঙ্গীরচর রক্ষা পাবে। আল্লাহর গায়বী সাহায্যের দ্বারা কামরাঙ্গীরচর হেফাজত হবে। হেফাজতের মালিক কে? হেফাজতের মালিক আল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি বিশেষভাবে আরব বিশ্ব, কোথায় বিশ্বের মানবাধিকার, কোথায় বিশ্বের জাতিসংঘ, যেই জাতিসংঘ ফিলিস্তিনের পাশে থাকতে পারে না, জনবলের মাধ্যমে, অর্থের মাধ্যমে, খাদ্য দ্রব্যের মাধ্যমে তাদের নিরাপত্তা দিতে পারে না, যুদ্ধ এখনো বন্ধ করতে পারে না, এই কোয়ালিটির জাতিসংঘের আমাদের কোনো দরকার নাই। আমি অনুরোধ করব, এই বিশ্বে মুসলিম জাতিসংঘের দরকার। এই জাতিসংঘের আমাদের কোনো প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন সারা বিশ্বের মুসলিম দেশ এবং সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধের মাধ্যমে একটা মুসলিম জাতিসংঘ হোক। রাজি আছি আমরা সবাই? এই অনুরোধ আমার সারা বিশ্বের বিশ্ববাসীর কাছে রয়ে গেল। প্রিয় বন্ধুগণ, ফিলিস্তিন এই মজলুম মুসলমানদের জন্যে আমাদের সকলেরই চোখের পানি ছাড়ার দরকার, কি বলেন? এই জন্যে আমি আমার দেশবাসীকে সকলকে আমি বলতে চাই, আসুন আমরা ফিলিস্তিনের পাশে যাইতে পারি না, ফিলিস্তিনকে সহযোগিতা করতে পারি না, ইসরায়েল আর আমেরিকার পণ্যগুলি বর্জন করে আমরা ফিলিস্তিনকে সাহায্য করব। আমরা অনুরোধের সাথে বলছি, ফিলিস্তিনকে আমরা সাহায্য করব কিসের মাধ্যমে? ইসরায়েল আর আমেরিকাকে বয়কট করার মাধ্যমে। সর্বদিকে এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি সারা বিশ্বের, বিশেষ করে আরব আমিরাত, যারা আরব আমিরাতে রয়েছেন এবং ফিলিস্তিনের আশেপাশে যেই দেশগুলি মুসলিম দেশ হিসেবে রয়েছেন, আপনারা চোখ দিয়ে দেখেন, কান দিয়ে শোনেন ফিলিস্তিনের দুর্দশা এবং তাদের আওয়াজ এবং চোখের পানি। তারপরেও কি আপনাদের অন্তরে ব্যথা লাগে না, দরদ লাগে না? ফিলিস্তিনকে নিচ্ছিন্ন করে দিতেছে আর বিশ্বের মুসলিম দেশগুলি তামাশা দেখতেছে। এটা সহ্য করার মতো না। সেই জন্য আমি আরব বিশ্বকে বলতে চাই, আপনারা শুধু মুখে বললে হবে না, কাজে বাস্তবায়ন করতে হবে। ফিলিস্তিনকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্যে যেইভাবে সহযোগিতা করলে যুদ্ধ বন্ধ হবে, যেইভাবে সহযোগিতা করলে ফিলিস্তিনে এই তাদের ভবন, তাদের ভূমি রক্ষা পাবে, তাদের ভবন রক্ষা পাবে, সেই ধরনের ভূমিকা পালন করতে হবে, সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে মুসলিম দেশ হিসাবে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আরব বিশ্বের মুসলিম দেশগুলি এই অবস্থায় থাকতে থাকে, ফিলিস্তিনের ভিতরে যেইটুকু জায়গা বাকি আছে, রাফা যে একটি শহর, সেই রাফার ভিতরে প্রায় আঠারো থেকে বিশ লক্ষ মানুষ বসবাস করেন। অলরেডি ছয় লক্ষ মানুষ এই রাফা শহর থেকে বের হয়ে গেছে। এই গাজার বিভিন্ন জায়গায় এমনভাবে টন কি ডন বোমা বর্ষণ শুরু করেছে, এইদিকে সীমার বাহিরে। ইদানিং এত মাত্রা বৃদ্ধি করেছেন বোমা বর্ষণ এবং বিমান হামলা, যেটা পূর্বে ছিল না। এর অর্থ হলো ফিলিস্তিনকে নিচ্ছিন্ন করে দেবে, হামাসকে নিচ্ছিন্ন করে দেবে, অর্থাৎ মুসলিম দেশ হিসাবে ফিলিস্তিন পৃথিবীতে আর পরিচয় পাবে না। এই ধরনের পরিকল্পনা হলো ইসরায়েল এবং আমেরিকার। কিন্তু এই জিনিসটা মুসলিম দেশের প্রধানরা কেন তাদের মাথায় ঢুকে না? এই হলো আমার ব্যথা। বিশ্বের দরবারে, দেশবাসীর সামনে কেন আপনারা চুপচাপ বসে রয়েছেন? কেন আপনারা জাতিসংঘকে চাপ দেন না? কেন আমরা আপনারা আমরা বিশ্বের মানবাধিকার, আন্তর্জাতিক মানব অধিকার যেটা, সেটার মধ্যে কেন আমরা চাপ সৃষ্টি করি না? যুদ্ধ বন্ধ হয় না কেন? আমরা নীরব, মুসলিম দেশগুলি নীরব, কোনো ভূমিকা পালন করছি না। অবশ্যই তার ভিতরে কোনো স্বার্থ রয়ে গেছে।
অবশ্যই স্বার্থ রয়ে গেছে, এই স্বার্থ পরিহার করতে হবে। আখিরি নবীর উম্মতের মুসলমান যদি হয়ে থাকেন, তওবা করেন, চোখের পানি ছাড়েন, নামাজ ধরেন, পর্দা ধরেন, কুরআন ধরেন, ইসলামী আইন কানুন ধরেন, শরীয়তের বিধান গ্রহণ করে সত্যিকার এক মুসলমান আরেক মুসলমান পাশে দাঁড়িয়ে যান। আল্লাহ তাআলার দরবার থেকে আযাব আর গজব থেকে আমরা রক্ষা পাবো। উলামায়ে কেরাম যারা এখানে আছি, যারা এখানে তৌহিদি জনতা, মাদ্রাসার তালেবুল ইলম, আমরা যারা এখানে রয়েছি, আমরা সবাই আজ থেকে প্রস্তুতি নেই। নীরবে নির্জনে দুই রাকাত করে নামাজ পড়ে পড়ে সেজদায় গিয়ে চোখের পানি ছাড়ি, মালিকের কাছে গোপনীয়ভাবে প্রার্থনা করতে থাকি, দোয়া ইউনুস পড়তে থাকি, রোজা রাখতে আরম্ভ করি। হে মালিক, এই কোরআনের শহর, হাদিসের শহর, মাদ্রাসার শহর, মসজিদের শহর, উলামায়ে কেরামের শহর, কালিমাওয়ালাদের শহর, চোখের পানি সারনেওয়ালাদের শহরকে আপনি রক্ষা করুন। পারবেন কিনা? এই আহ্বান জানে আমি আপনাদের খেদমতে অনুরোধের সাথে বলছি, আল্লাহর দরবারে আমরা সবাই তওবার সাথে অগ্রসর হয়ে যাই। কি বলেন? আমরা সবাই তওবা করি, আল্লাহর দরবারে মাপ চাই, আল্লাহ যেন আমাদের তওবা কবুল করে, আমাদের চোখের পানিগুলি কবুল করে, আল্লাহ যেন দয়া করে এই পবিত্র মাটিকে, এই মসজিদ মাদ্রাসার শহরকে, আল্লাহওয়ালাদের শহরকে যেন আল্লাহর কুদরতের দ্বারা, গায়বী সাহায্যের দ্বারা যেন আল্লাহ হেফাজত করেন।